হাতে গোনা কিন্তু আর দুটো দিন পর ধনতেরাস। কোথায় গেলে ভালো কোয়ালিটির এবং নতুন ডিজাইনের গোল্ড পাবে বুঝতে পারছো না, তাই তো? তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য।
লাকি ড্র মাহিন্দ্রা থার প্রথম প্রাইজ।
কি ভাবছো, সোনা কেনার কথা বলে গাড়ির খোঁজ দিচ্ছি কেন, তাই না? তার জন্য কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। Hello everyone, welcome back to my new video. আজকে আমি চলে গিয়েছিলাম কালিয়াগঞ্জের ওরিয়েন্ট জুয়েলার্সে। যাওয়ার সাথে সাথে কিন্তু হাতে একটা জলের বোতল পেয়ে গেলাম। আমি যতবার এই স্টোরে এসেছি ওরা কিন্তু ভীষণ ভালো সার্ভিস প্রোভাইড করে কাস্টমারদেরকে, যেন তাদের কোনো রকম অসুবিধে না হয়। যেহেতু সামনে ধনতেরাস, সোনার কেনাকাটা তো করতেই হবে, আর কালিয়াগঞ্জে সোনার কেনাকাটা মানেই কিন্তু ওরিয়েন্ট জুয়েলার্স।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে ওরিয়েন্ট জুয়েলার্স এর ধনতেরাস এবং দিওয়ালি উপলক্ষে সোনার গহনার উপর বিশেষ কি কি ছাড় রয়েছে, কি কি অফার রয়েছে, এবার ধনতেরাসে ওরিয়েন্ট জুয়েলার্সে কি কি চমক রয়েছে, যদি আপনি একটু আমাদেরকে বলেন।
হুম হুম একদম। প্রথমত উম, আমাদের আহ, যেহেতু গোল্ড রেটটা বাড়ছে, সেই গোল্ড রেট বাড়তির কথা মাথায় রেখে আমাদের ওরিয়েন্ট জুয়েলার্সের পক্ষ থেকে এই অফারটা দিয়েছে যে গোল্ড রেটে প্রতি দশ গ্রাম গোল্ড রেটে কিন্তু সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু ছাড় পাচ্ছেন প্রতি দশ গ্রাম পারচেসে। আর কি কি জানতে পারবো আমরা?
একদম। তার সাথে তার সাথে মেকিং চার্জ, মেকিং চার্জেস এর উপরেও কিন্তু দুর্দান্ত অফার রয়েছে, সেটা রয়েছে।
হ্যাঁ, মেকিং চার্জ একটা বড় ডিল হয়ে দাঁড়ায়, তো সে তার উপর ডিসকাউন্ট পাওয়া মানে কিন্তু এটা অনেক বড় ব্যাপার।
একদম একদম একদম
ডিসকাউন্ট কতটা?
একদম নয়, ডিসকাউন্ট যেটা রয়েছে up to twenty five percent.
কি শুনতে পেলে তো? ওরিয়েন্ট জুয়েলার্স কিন্তু এই বছর ধনতেরাস এবং দিওয়ালি উপলক্ষে আমাদের জন্য নিয়ে এসেছে দশ গ্রাম সোনার গহনার মূল্যের উপর পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ছাড় এবং সোনার গহনার মজুরির উপর পঁচিশ পার্সেন্ট ছাড়।
ডায়মন্ড কালেকশন কিন্তু প্রতিটা মেয়েরই স্বপ্ন, সবাই কিন্তু পড়তে খুব ভালোবাসে। তাহলে এবার ধনতেরাসে কি কি কালেকশন আছে এবং কি কি অফার রয়েছে সেগুলো কিন্তু আমরা জেনে নেব। নমস্কার।
নমস্কার।
আমাদের এবার ধনতেরাস উপলক্ষে এবং দিওয়ালি উপলক্ষে ওরিয়েন্ট জুয়েলার্স কালিয়াগঞ্জ ব্রাঞ্চ কি কি সব অফার রেখেছে, কি কি আমরা পাবো সেগুলো যদি জানান।
নিশ্চয়ই, গোল্ডের পাশাপাশি কিন্তু আমাদের হিরেতেও খুব সুন্দর, মানে ডায়মন্ড জুয়েলারির উপরেও কিন্তু খুব সুন্দর অফার কোম্পানি কিন্তু দিয়েছে। যেমন হীরের গহনার মজুরির উপর থাকছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অব্দি ছাড়, এবং হীরের মূল্যের উপরও কিন্তু পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট অব্দি ছাড়।
এটা ধনতেরাস এবং দিওয়ালি উপলক্ষে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা কিন্তু কিছু ডায়মন্ডের কালেকশন দেখে নেব। চলুন তাহলে ডায়মন্ডের কালেকশন গুলো দেখে নিই।
শুধুমাত্র সোনার গহনা নয়, হীরের গহনার উপর কিন্তু আমরা প্রচুর প্রচুর অফার পেয়ে যাচ্ছি কালিয়াগঞ্জ ওরিয়েন্ট জুয়েলার্সের পক্ষ থেকে।
আমাদের সাথে রয়েছে কালিয়াগঞ্জ ব্রাঞ্চের স্টোর ম্যানেজার। নমস্কার স্যার।
নমস্কার।
এবার কিন্তু আমরা জানতে পারবো এই ধনতেরাস বা দিওয়ালিতে কালিয়াগঞ্জবাসীরা কেন ওরিয়েন্ট জুয়েলার্সে আসবে।
দেখুন, পুরনো সোনা দিয়ে কেনাকাটা করতে গেলে যে বিশ্বস্ততা এবং ট্রান্সপারেন্সির ব্যাপারটা থাকে সেটা আমরা মেনটেন করি।
হুম
আপনারা যদি একটু আসুন, আমরা দেখতে পারবেন টোটাল কম্পিউটার মেশিন, মেল্টিং থেকে শুরু করে চেকিং, টোটাল কম্পিউটার মেশিন পুরো ট্রান্সপারেন্ট, স্বচ্ছতার সাথে আমরা কিন্তু এটা মেনটেন করি।
হ্যাঁ হ্যাঁ
প্রতিটি কেনাকাটায় প্রতিটি গ্রাহকের নিশ্চিত উপহার থাকছে, প্রত্যেকে উপহার পাবেন। এর সাথে যেটা থাকছে লাকি ড্র, মাহিন্দ্রা থার প্রথম প্রাইজ, তার সাথে কিন্তু আরো দুটো কিন্তু ফোর হুইলার থাকছে।
বাহ,
লাকি ড্রয়ের মাধ্যমে আমাদের কাস্টমার এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের এবার attraction, main attraction.
Main attraction কিন্তু ফোর হুইলার, আর ফার্স্ট প্রাইজে লাকি ড্রয়ে থাকছে কিন্তু থার, যেটা সবারই ড্রিম। তাহলে ওরিয়েন্ট জুয়েলার্স এর পক্ষ থেকে পুরো কালিয়াগঞ্জবাসীকে সাদর আমন্ত্রণ রইল। সবাইকে কিন্তু দিওয়ালি এবং ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা। আপনারা সকলে আসুন এবং আমাদের স্টোর কালিয়াগঞ্জ ভিজিট করুন।
এবছর দিওয়ালি এবং ধনতেরাস উপলক্ষে Kaliyaganj Orient Jewellers কিন্তু আমাদের জন্য দারুণ দারুণ অফার নিয়ে এসেছে। সেই সব অফারগুলো মিস করতে না চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে আসতে হবে। এই অফারগুলো কিন্তু ভ্যালিড থাকবে কুড়ি অক্টোবর পর্যন্ত, কারণ এই বছর ওরিয়েন্ট জুয়েলার্স দশ গ্রাম সোনার গহনার মূল্যের উপর কিন্তু ফ্ল্যাট পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ছাড় এবং সোনার গহনার মজুরির উপর কিন্তু পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে থাকছে। আর হীরের গহনার মজুরির উপর থাকছে কিন্তু সর্বোচ্চ একশো শতাংশ ছাড় এবং হীরের গহনার মূল্যের উপর থাকছে কিন্তু দশ পার্সেন্ট ছাড়। এছাড়াও কিন্তু পুরনো সোনা বদল করে পেয়ে যান সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মূল্য, আর সাথে থাকছে গ্রহরত্ন ও মোহরের উপর বিশেষ বিশেষ ছাড়। Phone number eight three seven three zero triple nine zero three এবং আমাদের লোকেশন হলো বিবেকানন্দ মোড়, বিবেকানন্দ কমপ্লেক্স, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।